আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমরা আপনাদের জন্য আজকে নতুন আরেকটি ভিডিও আজকে আপলোড করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বিগ ধামাকা সেল, অবিশ্বাস্য অফার। আজকের অফারে থাকবে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের কাছে অর্ডার করলে একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে চেক করবেন, যদি ভালো লাগে রেখে দেবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। তবে যারা পণ্য রিসিভ করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই অর্ডার করতে এখন ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা আপনাদের জন্য দেখাচ্ছি থ্রি ডি জগতের সবচেয়ে সেরা থ্রি ডি বিছানার চাদর। থ্রি ডি বিছানার চাদর, আমাদের প্রতিটি বিছানার চাদর থাকবে কিং সাইজ সাত ফিট আট ফিট এবং প্রতিটি বিছানার চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। যে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আমাদেরকে বলে যে এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, আসলে এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো ওয়াটারপ্রুফ আছে, সেম ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ ভিন্ন, কিন্তু ওয়াটারপ্রুফের রেট বেশি। আমাদের এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের। থ্রি ডি প্রিন্টের চাদরগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা, মাত্র বারোশো নব্বই টাকা। আর থ্রি ডি ডাইনিং সেটের মূল্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবো আমরা ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তবে হ্যাঁ, যাদের পছন্দ হবে না রিটার্ন করে দিবেন, তারা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। যে ডাইনিং সেট গুলো দেখতেছেন, এই ডাইনিং সেট গুলো খুবই অসাধারণ এবং কোয়ালিটি ফুল। একটি ডাইনিং সেট আপনার ডাইনিং টেবিলে যখন পরানো হবে মনে হয় যে রাজকীয় ভাব চলে আসবে, কারণ এই ডাইনিং সেট গুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। একটি ডাইনিং, ছয়টি চেয়ার কভার, মোট সাত পিস এক সেট থ্রি ডাইনিং সেট। সাত পিসের অসাধারণ প্যাকেজের মূল্য এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ পাবেন cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আমাদের প্রতিটি ডাইনিং সেট হচ্ছে ষাট ইঞ্চি চৌরাশি ইঞ্চি, প্রতিটি চেয়ার কাভার হচ্ছে একুশ আঠারো। এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো ওয়াটারপ্রুফ না। অনেকে ওয়াটারপ্রুফ মনে করেন, কিন্তু এগুলো ওয়াটারপ্রুফ না। আমরা আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি এবং লিখে দিই। তারপরে অনেক শুভাকাঙ্ক্ষী আছে যে বলে ভাই এগুলো ওয়াটারপ্রুফ মনে করছিলাম, আসলে ওয়াটারপ্রুফ মনে করবেন কেন? তবে হ্যাঁ, ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফের রেট ভিন্ন, ওয়াটারপ্রুফ সেম আছে। ওয়াটারপ্রুফ রেট হচ্ছে সতেরোশো নব্বই টাকা। যারা ওয়াটারপ্রুফ থ্রি ডি বিছানার চাদর নেন, ওয়াটারপ্রুফ থ্রি ডি বিছানার চাদর হচ্ছে সতেরোশো নব্বই, আর ওয়াটারপ্রুফ থ্রি ডি ডাইনিং সেটের মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তাই যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং এই থ্রি ডি ডাইনিং সেটের সাথে কেউ যদি ওয়াটারপ্রুফ পলি নিতে চান, ডাইনিং এর উপরে অনেক সুন্দর পানি কালার পলি আছে, যদি পলি নিতে চান অবশ্যই নিতে পারেন। পলির প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পলির প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। যাই নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য আরো সুখবর থাকবে যে আমাদের এই ডাইনিং সেটের সাথে আমরা ম্যাচিং করে থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর নিতে পারবেন, থ্রি ডি বিছানার চাদর নিতে পারবেন এবং আরও সুখবর হচ্ছে যে ম্যাচিং করে দরজা জানালার থ্রি ডি পর্দা নিতে পারবেন এবং এক কথায় আপনারা প্যাকেজ নিতে পারবেন যে three D dining set, three D দরজা জানালার পর্দা, থ্রি ডি বিছানার চাদর আপনারা সব ম্যাচিং করে নিতে পারবেন। তবে ম্যাচিং করে নেওয়ার জন্য আমাদের একটাই পথ, শুধুমাত্র মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং মায়ের দোয়া home textile Facebook page follow দিয়ে রাখবেন আপনারা। হাফেজ, আসসালামু আলাইকুম।